বোঝাচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু মানে এই আল কেতাবের উপরে যারা একেবারে দৃঢ় বিশ্বাস যে তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। এই ইহুদি এবং খ্রিস্টানরা একে অপরের বন্ধু। এখন যদি তোমাদের মধ্যে কেউ করে যারা এই আল কেতাবের উপরে বিশ্বাসী, সে বিশ্বাসী আর থাকবে? সে তাদের একজন হবে, ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একজন হবে। তারপরেই এখানে বলছে আল্লাহ জালিম সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করেন না। তাহলে ইহুদি এবং নাসারা এরা জালিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। অকুর রব্বি আউযু বিকা মিন হামাজাতি শায়াতিন আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সম্মানিত উপস্থিতি, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদের প্রতি সৃষ্টিকর্তা শান্তি বর্ষিত হোক। আজকে আমরা সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা একান্ন নম্বর আয়াত থেকে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে শুরুতেই বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ বা ইমানদারগণ বা মুমিনগণ। তারপরে বলছে লা তাত্তাখিজু ইহুদান ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। ফা ইন্নাহু মিনহুম, সে তাদের একজন হবে। কত বড় কথা আগে বুঝতে হবে। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, লা ইয়াহদিল কওমাজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ জালিম কওমকে হেদায়েত করেন না। এখন পড়লাম একমুখী কথা, কিন্তু এর কোটি কোটি শাখা প্রশাখা বাড়াবে। এবার শুনে যান, আল্লাহ মমিনদেরকে বলছে। এখন এই মমিন কোন মমিন? ইহুদি এবং নাসারা। এখন ইহুদি এবং নাসারা ওরাও কিন্তু আল্লাহর কেতাব পাঠ করে। তারা সেই কেতাবের নাম দিয়েছে জবুর, ইনজিল, তওরাত। এখন সেটা আমরা পেয়েছি কি বাইবেল নামে। এখন বাইবেলের বিভিন্ন পার্ট আছে, ঠিক আছে, আমরা বেশি দূর যাবো না যেহেতু আপনারা ওটা জানেন। তো এই বাইবেলের মধ্যেও আল্লাহর কথা আছে, আল্লাহর বাণী আছে, ঠিক আছে। এখন ওরা যদি ওই কিতাব পড়ে তারাও তো নিজেরাকে মমিন বলতে পারে, কিন্তু কোরআনের হিসাবে ওইটা বোঝায় না। কোরআনের হিসাবে, আল কিতাবের হিসাবে এখানে বোঝাচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু মানে এই আল কিতাবের উপরে যারা একেবারে দৃঢ় বিশ্বাস, এইটা ছাড়া অন্য কিছুকে বিশ্বাস করে না। এবার এইটা বিশ্বাস করলে, এই আল কিতাব বিশ্বাস করলে, এই আল কোরআন বিশ্বাস করলে পৃথিবীতে যতগুলো নবী রসুল এসছে, যত কিছু আল্লাহ নাজিল করেছেন তারা সবটা বিশ্বাস করে। আগে এইটা সুদৃঢ় হতে হবে। যদি এখান থেকে পাসিলিপ করে অন্যগুলোকেও বিশ্বাস করবে না, আধা গামছা মতো হবে, ওই কিছু মানি কিছু মানি না এরকম হবে। তো এখানে প্রসঙ্গ কি, যে তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। এই ইহুদি এবং খ্রিস্টানরা একে অপরের বন্ধু।
এখন যদি তোমাদের মধ্যে কেউ করে যারা এই আল কিতাবের উপরে বিশ্বাসী, সে বিশ্বাসী আর থাকবে? সে তাদের একজন হবে, ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যে একজন হবে। তারপরই এখানে বলছে আল্লাহ জালিম সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করেন না। তাহলে ইহুদি এবং নাসারা এরা জালিম, ইহুদি এবং খ্রিস্টানরা কি জালিম। আর যদি এদের সঙ্গে কেউ বন্ধুত্ব করে তার দলভুক্ত। এখন এই ইহুদির সঙ্গে কি করে বন্ধুত্ব করবে? তারা থাকে আমেরিকায়, প্যালেস্টাইনি, অন্য অন্য দেশে থাকে, আপনার পার্শ্ববর্তী তো নাও হতে পারে। এই ইহুদি এবং খ্রিস্টানের যে শব্দ, যেহেতু এখানে অত বিস্তারিত ডিপলি যাব না, সিম্পলি আমরা এখানে বুঝি। ইহুদি এবং খ্রিস্টান দুইটা নাম, দুইটা নাম থেকে কিছু গুণাবলী প্রসারিত হবে কেতাবের মধ্যে। এখন ইহুদি এবং খ্রিস্টানরা কি, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা একটা মতদর্শ। এখন ইহুদির বন্ধু কি করে বানাচ্ছে, আর বন্ধুত্ব হয় বা কিভাবে? আগে বন্ধুত্ব বুঝতে হবে যে আমরা ইহুদিদের সঙ্গে বন্ধুত্ব করবো না, খ্রিস্টানদের সঙ্গে বন্ধুত্ব করবো না, ভালো জিনিস। কিন্তু বন্ধুত্ব হয় কিভাবে? এই শব্দের আহ ব্যবহার রূপ কি? মনে করেন আমার বন্ধু তরিকুল, ভালো করে বোঝেন, কেন আমি যা করি তরিকুল ভাই অন্তর থেকে সমর্থন করে, তাহলে কি হলো? অন্তর অঙ্গ শব্দ আসছে কি? বন্ধু। তাহলে আমি যা করি আপনি সমর্থন করেন, তাহলে হলেন আপনি আমার বন্ধু। তাহলে বন্ধুর প্রতিফলন আসলো কি? যে যা করছে, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের আচার কালচার, তারা তো দুইটা শব্দ, তাদের যে আচার কালচার, তাদের যে নিয়ম নীতি, তাদের যে চলা বলা, তাদের যে ধরন বরণ, সবকিছু আচার কালচার যে গ্রহণ করবে সে তাদের একজন হবে। ইহুদি একটা জামা পরে রয়েছে, আমি ওই জামা পরবো, ওইটা না, তাদের দৃষ্টি কালচার, তারা কিভাবে চলে, তারা কিভাবে মানুষকে ঠকায়, এই কেতাবের মধ্যে সব পেয়ে যাবেন। যেহেতু অতগুলো প্রসঙ্গ তো এর মধ্যে টানা যাবে না, তো এখানে কিছু গুণাবলী আমরা দুইটা রঘু পড়লে ওইগুলো অনেকগুলো পরিষ্কার হয়ে যাবে। তো যেহেতু এর আগে গত সপ্তাহে আমরা পড়েছি, তো এখানে আমাদের বাঁচতে হবে কিসের থেকে? ইহুদি এবং খ্রিস্টানদের আচার কালচার থেকে। আপনি বাঁচতে পারবেন? আপনার ক্ষমতা আছে বাঁচার? কেন বিশ্বের শক্তি এখন খ্রিস্টানদের হাতে, বিশ্বের সোশ্যাল মিডিয়ার মধ্যে বসে আছে ইহুদিরা। আপনি তার আচার কালচার থেকে কিভাবে বাঁচবেন? আপনার ব্রেনের ভিতরে, আপনার মস্তিষ্কে বসিয়ে দেওয়া হয়েছে তাদের আচার কালচার।
যখন আপনি কোরআনের সঙ্গে মেলাতে যাচ্ছেন তখন মেনে না, কিন্তু আপনার মনে হয় সমাজে মানছে, সকলে মানছে, সকলে চলছে, জিনিসটা নিশ্চয়ই কিছু না কিছু তো আছে, কোনো না কোনো ভালো দিক তো আছে। তাই বলে কি আর এতগুলো মানুষ ভুল করছে, এরকম মনে হবে আপনার। কিন্তু কেতাবে যদি নাও থাকে, কেতাব অনুসারে যদি সেটা নাও প্রুফ করা যায়, কিন্তু এই সমাজের সঙ্গে জড়িয়ে আছি, এখন সবাই যেদিক যাবে আমারও ওইটা মানে নিতে হবে। তাহলে আপনি কি তাগুতের ইবাদত করছেন না? তাগুতের আইন মানছেন না? এই তাগুত এরাই তো জন্ম দিয়েছে।